হ্যাঁ নারী, আমি তোমাকেই বলছি, যতদিন বাবার বাড়ি আছো ততদিন নিজেকে প্রতিষ্ঠিত করো, যাতে তুমি কারো ধার ধরতে না হয়। কারণ তুমি জানো না তোমার জীবনে জীবনসঙ্গী কেমন হবে। তাই নিজেকে এমনভাবে গড়ো, নিজের এমন পরিচয় তৈরি করো, তোমার খারাপ সঙ্গী হলেও বাজে মন্তব্য করার আগে যাতে হাজারবার চিন্তা করে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new recipe. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন আর একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো রেসিপিটি দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। তো চলে যাই মূল রেসিপিতে। আজকে আমি ডিম রান্না করব। তো ডিম রান্না করার জন্য এখানে কিন্তু অনেকগুলো ডিম নিয়ে নিচ্ছি আমি। আর ডিমগুলো কিন্তু আমি সেদ্ধ করে নিলাম। তো সেদ্ধ করার পর এখন আমি কিছু সময় রেখে দিয়ে তারপরে ঠান্ডা করে এরপর আস্তে আস্তে সবগুলো খোসা উঠিয়ে নিছি। আর এরপর তো একটা কড়াই নিয়ে নিছি, আর কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম। আর তেল দিয়ে কিন্তু সব ধরনের মশলা এখানে অ্যাড করব। আর সব ধরনের মশলা অ্যাড করে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো কিছু সময় এভাবে আমি কষিয়ে নেওয়ার পরে এখন একটু হালকা পানি দিয়ে আবারও এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে কোনো মশলার কোনো গন্ধ না আসে, এজন্য এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো অনেক দিন হলো তেমন কোনো ভিডিও আপলোড দেওয়া হয় না, আর পেজটাও অনেক ডাউন হয়ে গেছে, এজন্য মনটা অনেক খারাপ যে ভিডিও আপলোড না দেওয়ার কারণে আমার পেজটা অনেক ডাউন হয়ে গেছে। আর বিভিন্ন ঝামেলার কারণে, এছাড়া এই আন্দোলনের কারণে, ফোনে নেট না থাকার কারণে, বিভিন্ন চারিদিকে সমস্যার কারণে একেবারেই পেজ ডাউন, পুরোটাই লাল হয়ে গেছে। জানি না আবার পুনরায় ফিরে আসবে কি না আগের সেই ইসে মুহূর্তে। তো কিভাবে আমি যে পেজটা আবার ভালো করে উঠাবো বুঝতে পারতেছি না। ভিডিও অনেকগুলো আপলোড দিলাম, তাও আমার পেজটা ভালো আসছে না। তো এখন আবারও লং ভিডিও ছাড়া হয় না অনেক দিন ধরে, শুধু শর্ট ভিডিও ছাড়ছি। আর এখন এই যে আজকে আমি একটা লং ভিডিও রেডি করলাম। তো লং ভিডিওতে জানি না কি হবে, একটা ভিডিওতেও মানে তেমন ভিউজ হচ্ছে না। তো আপনারা আমার ভিডিওটি অবশ্যই একটু লাইক দিবেন আর শেয়ার দিয়ে ফ্রেন্ডস ফ্যামিলিদের মাঝে শেয়ার দিয়ে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এই তো আমার ডিমগুলো কিন্তু ভুনা হয়ে গেছে, আর ডিমগুলো অলরেডি আমি একটা বাটিতে নামিয়ে ফেলছি। তো যদি আমার ভিডিওটা আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি ফ্রেন্ডস ফ্যামিলিদের মাঝে শেয়ার করে দেবেন। আর নেক্সট ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।